সামনে যাও না।
আমি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত শিক্ষিকা বর্ণালী মজুমদার বলছি। আমি এখানে বলার মতো এটা মানে সবচেয়ে উল্লেখযোগ্য এটাই যে আমাদের এবার আমাদের অনুষ্ঠান সবচেয়ে 128তম নেতাজি জন্মজয়ন্তী অনুষ্ঠান, আমাদের স্কুলের মহতী অনুষ্ঠান, সবচেয়ে বড় অনুষ্ঠান যদি আমরা বলি, উল্লেখযোগ্য অনুষ্ঠান, এটাই আমাদের স্কুলের সবচেয়ে বড় অনুষ্ঠান। যেহেতু এটা সরকারি প্রোগ্রামও বটে, সেই জন্য বিশেষ সাহায্য সহায়তা সবার নিয়েই আমরা প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে চলেছি। আমাদের ব্যাপকভাবে প্রস্তুতি শুরু হয়ে গেছে ছাত্রছাত্রীদের মধ্যে। এবারের চলতি বিষয় নিয়ে একটা আকর্ষণীয় থিম বেশ কয়েকটা থাকার সম্ভাবনা আছে। এর মধ্যে চন্দ্রযান আছে, অযোধ্যা অভিযান আছে, এগুলি ছাড়াও আরও অন্যান্য অনেক কয়েকটা বিষয় এখানে উল্লেখযোগ্য আছে। আর ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের প্রাইমারি, বিশেষ করে ক্লাস 3 থেকে ক্লাস 5 অবধি আছে, আবার 6 থেকে ক্লাস 11 অবধি আছে। আর ক্লাস 10-কে আমরা সাধারণত যেহেতু ক্যান্ডিডেট ক্লাস 10 এবং 12, সেই জন্য তাদের প্রজেক্টের মধ্যে রাখি না, কিন্তু ক্লাস 10-কে আমরা দিই শঙ্খবাহিনীর জন্য মেয়েদের, আর ছেলেদের দিই ভলেন্টিয়ার। আর সেম টু ওয়েতে যদি আমরা 12-এর ক্ষেত্রে এটাই রেখেছি, যারা ভলেন্টিয়ার হবে তো হবে, আর না হলে শঙ্খবাহিনীতে থাকবে মেয়েরা, আর ছেলেরা শুধু ভলেন্টিয়ার। এইরকম করে আপাতত ঠিক হয়েছে। আর প্রস্তুতি তো চলছে মোটামুটি। আমরা সবাই ভীষণ উৎসাহের সঙ্গে অপেক্ষা করছি সেই দিনটা, যেদিন কিনা আমরা বিভিন্নভাবে এই অনুষ্ঠানটাকে উদযাপন করব এবং ব্যাপকভাবে জনসাধারণের উপস্থিতি কামনা করছি, সবার সহযোগিতা কামনা করছি। সরকারকে মানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের মানে হাত ভীষণভাবে প্রসারিত করেছেন আমাদের দিকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, সরকার এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুষ্ঠানকে সফল করার জন্য আমরা আমাদের 100% দেব এবং সবার 100% আমরা আশা করছি। জয় হিন্দ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।